সখী,
বলো দিদি।
আজ আমার মনখানা কিছুতেই ভালো লাগছে না সখী।
কেন দিদি?
আজ মনের আনন্দে একখানা গান গেয়ে আমার মনকে তোমরা সবাই মিলে সান্ত্বনা দাও না সখী।
ঠিক আছে দিদি। সখী।
বলো সখী।
দিদি কি বলছে? আজ না দিদির মনখানা ভালো নেই, তাই সুন্দর একটা গান গেয়ে দিদির মনটাকে আনন্দ দাও।
বেশ সখী।
বেশ।
মনের হাউসে পিন্দিনু পাটানি, মনের হাউসে পিন্দিনু পাটানি, আউসা বাতাসে উড়ি রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে। মনের হাউসে পিন্দিনু পাটারি, মনের হাউসে পিন্দিনু পাটারি, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে। সাজিয়া পারিয়া আছো মুই বসি, হাততে পিন্দিয়া রঙিন চুড়ি। সাজিয়া পারিয়া আছো মুই বসি, হাততে পিন্দিয়া রঙিন চুড়ি। আসিব বলিয়া পিন্দিসু বন্ধুধন, আসিব বলিয়া পিন্দিসু বন্ধুধন, লাল পাই রের পাটানি রে বন্ধুয়া, লাল পাইরের লাল পাইরের পাটানি রে বন্ধুয়া, লাল পাইরের পাটানি। মনের হাউসে পিন্দিনু পাটানি, মনের হাউসে পিন্দিনু পাটারি, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে। আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাউসে বাঁধিনু খোপা। আয়নাতে দেখিয়া পারিনু সীতা, মনের হাউসে বাঁধিনু খোপা। ফুলের মালা খোপাতে দিনু, ফুলের মালা খোপাতে দিনু, দেখো একবার আসি রে বন্ধুয়া, দেখো একবার আসি, দেখো একবার আসি রে বন্ধুয়া, দেখো একবার আসি। হাউসে পিঁধিনু পাটানি, মনের হাউসে পিঁধিনু পাটানি, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে, আউসা বাতাসে উড়ে রে বন্ধুয়া, আউসা বাতাসে উড়ে।
সখী রে, এসো আমরা কিছুক্ষণ বিশ্রাম করবো সখী।
হরে কৃষ্ণ গোপাল গোবিন্দ, খেলাধুলা করব না বিশ্রাম করব? হরে কৃষ্ণ। ওরে বাবা রে, আমার পেটটা ব্যথা করছে গো। ওরে বাবা রে, ওরে বাবা রে, আ আহা, ওরে বাবা রে, কি আরাম। আহা, ও মা, শোনো মা গো।
বলো বুড়িমা, আমায় ডাকছো?
হ্যাঁ গো মা। ও মা, তোমার নাম কি গো?
আমার নাম আমার নাম পিউ। তাই তো আমাকে এই গ্রামের ছেলেগুলো ভালোবেসে বলে I love you.
ওরে বাবা রে, তোমার নাম পিউ। বাবা বাবা, কি সুন্দর নাম। এসো গো মা। ও মা, শোনো না গো।
বলো বুড়িমা, তুমি আমায় ডেকেছো?
ও মা, তোমার বাড়ি কোথায় গো?
বলো। আমার বাড়ি, আমার বাড়ি ওই যে উজানি।
ও জানি, তোমার কোনো দরকারই নেই।
ঠিক আছে।
ও মা, শোনো না গো।
বলো মা।
ও মা, তোমার নাম কি গো?
আমার নাম বিপুলা মা।
আ বেহালা।
বেহেলা না, বিপুলা, বিপুলা।
ও মা, তোমার বিয়ে হয়েছে গো?
না মা, আমার বিয়ে হয়নি।
চি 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 চি। যারা তোর থেকে ছোট, মোর থেকে ছোট, তারা ওই লাগিয়া সাদি পুয়াতি আতি হেন বড় মাইয়া, তোর কোলে নাই পতি।
ওগো মা, এইভাবে আমায় কেন বলেছ? তোমার তো বয়স হয়েছে মা, এই কথা বলে তোমার মুখে কখনো শোভা পায় না, শোভা পায় না মা। এই আমি তো কুমারী, ওই না জানি মাপি রতি মোর দেহাটুয়ো মা জননী সুয়াশিরি জালি মোহিত কুমারী।
আমি বলি ও মা জননী তোমারে শুধাই হায় রে, আমি বলি ও মা জননী তোমারে শুধাই হায় রে, কি না বত করিলে মা গো স্বামী বড় পাই হায় রে। আমি বলি ও মা জননী তোমারই শুধাই, কি না বত করিলে মা গো স্বামী বড় পাই। আমি বলি ব্রাহ্মণী মা তোমারও শুধাই, কি বত্ত করিলে আজ আমি স্বামী বড় পাই।
মা গো, ও মা, ওই যে দেখতে পাচ্ছ তোমার পিতার সরোবর, সেই সরোবরে গিয়ে করো স্নান, তবে মা গো পাবে তুমি স্বামী বরদান।
বেশ সখীরে,
বলো দিদি।
চলো আজ আমরা এই সর্বসখী মিলে ওই বাবার সরোবরে যাব।
বেশ দিদি।
সখী রে হে আমরা সবাই স্নান করিবারে যাই, আজি ছাড় রে ভাই খেলাধুলা চলো যাই ভাই ঘাটে, ছাড় রে ভাই খেলাধুলা চলো যাই ভাই ঘাটে, স্নান করিতে যাব বাবার সরোবরে, আজি চার বাচারিয়া সখিরে করিব স্নান,
আজি
চার বাচারিয়া সখিরে করিব স্নান, স্বামীর সৌভাগ্য পাব আরো পঞ্চবান, এসো সখী, এসো।
সখীরে।
বলো দিদি।
এই।